Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ টপিক, মহাবীর ও জৈন ধর্ম। বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে যেমন প্রশ্ন আসে জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর কে ছিলেন অথবা জৈনদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তো ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে। আশা রাখি বিভিন্ন আপকামিং কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের খুব খুব কাজে লাগবেই। বন্ধুরা, মহাবীর ও জৈন ধর্মের থেকে আজকের আমার প্রথম প্রশ্ন যে জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? উত্তরটা হবে জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর ছিলেন ঋষভদেব। নেক্সট প্রশ্ন, তীর্থঙ্কর কথার অর্থ কী? উত্তরটা হবে তীর্থঙ্কর কথার অর্থ হলো জৈন ধর্মগুরু। নেক্সট প্রশ্ন, জৈন ধর্মের প্রথম প্রবর্তক কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে জৈন ধর্মের প্রথম প্রবর্তক ছিলেন ঋষভদেব। নেক্সট প্রশ্ন, জৈন কথাটি কোথা থেকে এসেছে? উত্তরটা হবে জৈন কথাটি জিন থেকে এসেছে। নেক্সট প্রশ্ন, যে জৈন ধর্ম কত সালে বিস্তার লাভ করে? উত্তরটা হবে জৈন ধর্ম খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে বিস্তার লাভ করে। নেক্সট প্রশ্ন, জৈন ধর্মের প্রকৃত প্রবর্তক কে ছিলেন? উত্তরটা হবে জৈন ধর্মের প্রকৃত প্রবর্তক ছিলেন পার্শ্বনাথ। নেক্সট প্রশ্ন, জৈন ধর্মের তেইশতম তীর্থঙ্কর কে ছিলেন? উত্তরটা হবে জৈন ধর্মের তেইশতম তীর্থঙ্কর ছিলেন পার্শ্বনাথ। নেক্সট প্রশ্ন, পার্শ্বনাথের প্রতীক কী ছিল? উত্তরটা হবে পার্শ্বনাথের প্রতীক ছিল সাপ। নেক্সট প্রশ্ন, জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর কে ছিলেন? বন্ধুরা, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা এসেই থাকে। তো উত্তরটা হবে জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর ছিলেন মহাবীর। নেক্সট প্রশ্ন, জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর কে ছিলেন? উত্তরটা হবে জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর ছিলেন মহাবীর। নেক্সট প্রশ্ন, জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর মহাবীরের প্রতীক কী ছিল? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর মহাবীরের প্রতীক ছিল সিংহ। নেক্সট প্রশ্ন, জৈন ধর্মের প্রধান প্রবর্তক কে ছিলেন? উত্তরটা হবে জৈন ধর্মের প্রধান প্রবর্তক ছিলেন মহাবীর। নেক্সট প্রশ্ন, মহাবীর কত সালে জন্মগ্রহণ করেন? উত্তরটা হবে মহাবীর খ্রিস্টপূর্ব পাঁচশো চল্লিশ সালে জন্মগ্রহণ করেন। নেক্সট প্রশ্ন, মহাবীর কোথায় জন্মগ্রহণ করেন? উত্তরটা হবে মহাবীর বৈশালীতে জন্মগ্রহণ করেন। নেক্সট প্রশ্ন, মহাবীরের গুরু কে ছিলেন? উত্তরটা হবে মহাবীরের গুরু ছিলেন গোসল।
নেক্সট প্রশ্ন, জৈন ধর্মের আদি শাস্ত্র গ্রন্থ কী? উত্তরটা হবে জৈন ধর্মের আদি শাস্ত্র গ্রন্থ হলো কল্পসূত্র। নেক্সট প্রশ্ন, কল্পসূত্র কে রচনা করেন? উত্তরটা হবে কল্পসূত্র রচনা করেন ভদ্রবাহু। নেক্সট প্রশ্ন, কল্পসূত্র কয়টি ভাগে ভাগ করা যায়? উত্তরটা হবে কল্পসূত্র চোদ্দোটি ভাগে ভাগ করা যায়। বন্ধুরা, তোমাদের কাছে আমার আবারও একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব বন্ধুরা, তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি gk ভিডিও বানিয়ে রেখেছি এবং আমি সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিচ্ছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। নেক্সট প্রশ্ন, মহাবীর কত বছর বয়সে গৃহত্যাগ করেন? উত্তরটা হবে মহাবীর তিরিশ বছর বয়সে গৃহত্যাগ করেন। নেক্সট প্রশ্ন, জৈনরা জাতিতে কয়টি ভাগে বিভক্ত হয়ে যায়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে জৈনরা জাতিতে দুটি ভাগে ভাগ হয়ে যায়, এক শ্বেতাম্বর, দুই দিগম্বর। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই জৈন ধর্ম থেকে প্রশ্নটা খুব আসে যে জৈন ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? উত্তরটা হবে জৈন ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম হলো দ্বাদশ অঙ্গ। নেক্সট প্রশ্ন, জৈনদের প্রধান ধর্মগ্রন্থটি কী ভাষায় লেখা? উত্তরটা হবে জৈনদের প্রধান ধর্মগ্রন্থ প্রাকৃত ভাষায় লেখা। নেক্সট প্রশ্ন, প্রধান জৈন সম্মেলন কোথায় বসে? উত্তরটা হবে প্রধান জৈন সম্মেলন বসে পাটলিপুত্রে। নেক্সট প্রশ্ন, চতুর্যাম কে প্রবর্তন করেন? উত্তরটা হবে চতুর্যাম প্রবর্তন করেন পার্শ্বনাথ। নেক্সট প্রশ্ন বন্ধুরা, মহাবীর ও জৈন ধর্ম থেকে এই প্রশ্নটা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে খুব আসে যে পঞ্চম মহাব্রত কে প্রবর্তন করেন? উত্তরটা হবে পঞ্চম মহাব্রত প্রবর্তন করেন মহাবীর। নেক্সট প্রশ্ন, মহাবীর কোন বংশে জন্মগ্রহণ করেন? উত্তরটা হবে মহাবীর জ্ঞাত্রিক বংশে জন্মগ্রহণ করেন। নেক্সট প্রশ্ন, জৈন ধর্মের বাইশতম তীর্থঙ্কর কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে জৈন ধর্মের বাইশতম তীর্থঙ্কর ছিলেন অ্যারিস্টোনেমিনাথ। নেক্সট প্রশ্ন, মহাবীর কোথায় দেহত্যাগ করেন? উত্তরটা হবে মহাবীর পাবা নগরীতে দেহত্যাগ করেন। নেক্সট প্রশ্ন বন্ধুরা, মহাবীর ও জৈন ধর্ম থেকে এটাই আজকের আমার শেষ প্রশ্ন যে মহাবীরের সমসাময়িক রাজা কে ছিলেন? উত্তরটা হবে মহাবীরের সমসাময়িক রাজা ছিলেন বিম্বিসার। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।